পারফেক্ট বেসনের গোলাসহ আলুর চপ রেসিপি। আমাদের ইফতারিতে কমন একটি খাবার কিন্তু আলুর চপ। এই আলুর চপটা অনেকেই কিন্তু পারফেক্টভাবে তৈরি করতে পারে না, বেসনের গোলাটা যেন সঠিক না হয় সেই জন্য। আজকে আমি সেই সব টিপস সহ আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে বেসনের গোলা পারফেক্ট তৈরি করে আলুর চপ, বেগুনি, ডিম চপ সব কিছু বাসায় খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো সবারই খুবই পছন্দের একটি খাবার ইফতারিতে, সেটা হলো আলুর চপ। তো চলুন দেখে নিই আমি আলুর চপটা কীভাবে তৈরি করলাম। আলুর চপটা তৈরি করার জন্য প্রথমে আমি কিছু এখানে পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, মরিচ নিয়েছি আর লবণ। এখন আমি এগুলোকে ভালোভাবে হাতের সাহায্যে একটু মিক্স করে নেব। তারপর আমি এর ভেতরে দিয়ে দেব সেদ্ধ করা আলু। এখানে আপনাদের পরিমাণ মতো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আমি কিছু পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রেখেছি অন্য কিছু করার জন্য। আর এখন এখানে আমি আমার পরিমাণ মতো আলু নিয়ে নিলাম। আর আলুগুলোকে আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। সেদ্ধ আলু আমরা সবাই কিন্তু করতে পারি। এই তো হাতের সাহায্যে এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এর ভিতরে আপনারা চাইলে ধনিয়া পাতা কুচি, সরিষা তেলও আমি ব্যবহার করেছি, কিন্তু এটা স্কিপ হয়ে গেছে। সরিষা তেলটা কিন্তু অবশ্যই দেবেন আলুর চপের ভিতরে, তাহলে কিন্তু খেতে বেশি একটা ভালো লাগে না। এই তো এখন আমি এগুলা থেকে হাতে একটু পরিমাণ সরিষা তেল মেখে তারপর আমি গোল গোল শেপ করে নিচ্ছি। যেভাবে আলুর চপগুলো শেপ করা হয় ঠিক সেভাবে করে। আপনারা চাইলে কিন্তু বড় কিংবা ছোট তৈরি করে নিতে পারেন, কিন্তু এর থেকে বড় তৈরি করতে গেলে কিন্তু আলুর চপের শেপটা একদম ভালো আসবে না। এই তো এখন আমি রেডি করে নিলাম। এখন আমি দেখিয়ে দিচ্ছি ভেষণের গোলাটা কীভাবে পারফেক্ট তৈরি করলে আপনার আলুর চপ, ডিম চপ পারফেক্ট হবে। সেজন্য প্রথমে আমি এখানে নিয়ে নিলাম এক বাটি ভেষণ, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন আমি এখানে কিছু শুকনো উপকরণ অ্যাড করব। দিয়ে দিলাম জিরা গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, তারপর দিয়ে দেবো এখানে আমি মরিচ গুঁড়ো। এখন অল্প একটু পরিমাণ দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, সুন্দর একটা কালার আসার জন্য। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বেকিং পাউডার। এখন এখানে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ভেষণের গোলাটা আমরা যে ভুলটা করে থাকি, একসাথে আমরা পানিটা দিয়ে দিই, সেজন্য কিন্তু ভেষণের গোলাটা পারফেক্ট হয় না। অবশ্যই কিন্তু অল্প অল্প করে পানিটা ব্যবহার করবে। প্রথমে ভেষণের গোলাটা একটু শক্ত মনে হবে, তারপর কিন্তু এরকম ফেটাতে ফেটাতে এক পারফেক্ট হয়ে যাবে। কখন বুঝতে পারবেন যে আপনার বেগুনি আলু চপ তৈরি করার জন্য পারফেক্ট ভেষণের গোলা হয়েছে, একটি পাত্রে আপনি পানি নেবেন, উপর থেকে ভেষণের গোলাটা ফেলবেন, দেখবেন একদম ভেসে উঠেছে, তখনই বুঝতে হবে আপনার বেগুনি আলু চপ, ডিম চপ তৈরি করার জন্য ভেষণের গোলাটা একদম পারফেক্ট হয়ে গেছে। এই তো এখন আমি আলুর চপগুলো আলুটাকে ভেষণের সাথে ভালোভাবে মিশিয়ে তারপর একটি চামচের সাহায্যে এভাবে করে দিয়ে দিচ্ছি। আর এই আলুর চপগুলো ভাজতে হবে মিডিয়াম টু হাই হিটে রেখে, যাতে করে একদম ভিতর থেকে খুব সুন্দরভাবে এই আলু চপগুলো ভাজা হয়ে যায়। যদি আপনি ভেষণের গোলাটা পারফেক্টভাবে তৈরি না করেন তাহলে ভিতর থেকে কিন্তু এটা ফুলবে না। আর যখন আপনি আলু চপটাকে ভাঙবেন দেখবেন ভিতর থেকে কাঁচা কাঁচা ভেষণের গোলাটা রয়ে গেছে।
এই তো এভাবে করে আমি ডুবো তেলে আলুর চপগুলো ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আলুর চপ কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। আমার এই টিপসটা ফলো করে যদি আপনারা বাসায় আলুর চপ তৈরি করেন তাহলে রমজান মাসে যে কোনো খাবারই তৈরি করেন না কেন একদম পারফেক্ট হবে। আর একবার যদি আপনারা শিখে যান তাহলে কিন্তু আর কোনো সময় কষ্ট হবে না। আর এটা ভেতরটা কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে সেটা তো দেখতেই পারছেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।